আপনার ছাদ বাগানের পেয়ারা গাছগুলোতে প্রচুর পরিমাণ ফলন নিতে হলে আজকের ভিডিওটি আপনাকে দেখতে হবে। আজকের ভিডিওর আলোচনায় হবে পেয়ারা গাছে প্রচুর পরিমাণ ফলন পেতে বিভিন্ন ধরনের পরিচর্যা বিষয়ক, পাশাপাশি পেয়ারা ফলগুলো যাতে কোনোভাবে ক্ষতিগ্রস্ত না হয় তার জন্য আপনাকে যে সমস্ত পরিচর্যা করতে হবে, যে সমস্ত খাদ্য দিতে হবে, যে সমস্ত কীটনাশক ফাঙ্গিসাইড প্রয়োগ করতে হবে সেগুলো নিয়ে আলোচনা হবে। তাই ভিডিওটি না স্কিপ করে কন্টিনিউ করুন। তো দর্শক এবং শ্রোতা বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে নমস্কার, সালাম, আদাব জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। পেয়ারা আমাদের ছাদ বাগানের একটি অন্যতম জনপ্রিয় একটি ফল। বাণিজ্যিক স্বার্থে অনেকে কিন্তু ছাদ বাগানেও কিন্তু পেয়ারা চাষ করে থাকেন। তবে বাণিজ্যিক স্বার্থে বেশিরভাগ কিন্তু পেয়ারা চাষ হয় মাঠে বা চাষের ক্ষেতে। বর্তমানে ছাদ বাগানে আমরা বিভিন্ন একটা দুটো ভালো প্রজাতির ফলনের চারাগুলো অর্থাৎ পেয়ারার চারাগুলো নিয়ে আসি ফুল এবং ফল পাওয়ার জন্য। তবে গাছের গ্রোথ সঠিকভাবে না হওয়ার কারণে গাছে ফুল ফল হয় না। আজকের ভিডিওতে দেখাবো ছাদ বাগানে গাছের গ্রোথ ছোট্ট টবে বা ফলের ক্যারেটে কিভাবে বৃদ্ধি হয় এবং আমার ছাদ বাগানে গাছগুলোকে বৃদ্ধি সহায়ক উপাদান হিসাবে আমি কি কি প্রয়োগ করি সব কিছু আজকের ভিডিওতে আলোচনা করব। তো আসুন আলোচনা করি। প্রথমে আমি আমার ছাদ বাগানের গাছের গোড়াটা আপনাদের সামনে একটু দেখিয়ে নিই। যদিও এর আগে একাধিকবার আমি ছাদ বাগানের এই গাছের ভিডিও করেছি এবং আপনাদের উদ্দেশ্যে দেখিয়েছি। ফলের ক্যারেটে যে গাছ বড় হয় না এই ধারণা একদম কিন্তু ভুল, কারণ আমি কিন্তু দেখিয়েছি আমার ছাদ বাগানে ফলের ক্যারেটে গাছের কতটা বৃদ্ধি হতে পারে এবং সুস্বাস্থ্য নিয়ে গাছ কিন্তু ফুল এবং ফল প্রদান করতে পারে। আমার ছাদ বাগানে দুটি বারুইপুর প্রজাতির পেয়ারা আছে এবং এবছরে যে পরিমাণ ফলন দিয়েছে গত বছরের তুলনায় কিন্তু অনেক বেশি। তাই আশা করি যত দিন যাবে গাছের বৃদ্ধি ভালো হবে, গাছের গ্রোথ ভালো হবে, তত কিন্তু গাছে ফুল এবং ফল আসবে এবং আমি স্যাটিসফাইড আরও বেশি পরিমাণ হব। তবে এই যে পাত্র অর্থাৎ যে ফলের ক্যারেট, এই ফলের ক্যারেটে গাছ বৃদ্ধির সহায়ক হিসাবে আপনাকে সমস্ত প্রকার খাবার প্রদান করতে হবে। কি কি খাবার প্রদান করতে হবে? সেই খাবারের মধ্যে অন্যতম খাবার হলো মিশ্র খাবার। মিশ্র খাবারের ছাড়া অন্য কোনো খাবার কিন্তু ছাদ বাগানে না দেওয়াই ভালো। অর্থাৎ মিশ্র খাবারের মধ্যে রাসায়নিক এবং জৈব সমস্ত উপাদান থাকে। গাছের 16টি ম্যাক্রো এবং মাইক্রো নিউট্রিয়েন্ট সমস্ত প্রকার খাবারগুলো থাকে। এই খাবারগুলোতে একত্রে সমস্ত ছাদ বাগানের উপকারী সমস্ত জিনিসগুলো পাওয়া যায়। তাই মিশ্র খাবার প্রয়োগ করে ছাদ বাগানের গাছগুলোকে কিন্তু আমি যথাযথভাবে বড় করে তুলি।
এই মিশ্র খাবার তৈরি করার পদ্ধতি আপনারা যদি জানতে চান অবশ্যই কমেন্টস করবেন, আমি দেখিয়ে দেবো। তবে মিশ্র খাবারের মধ্যে কী কী উপাদান থাকে আসুন বলে দিই। এই মিশ্র খাবারের মধ্যে যে উপাদানগুলো থাকে সেগুলো হলো নিমখোল, শিংকুচি, হাড়গুঁড়ো, ভার্মিকম্পোস্ট, সর্ষের খোল, বাদাম খোল, এসওপি, বিভিন্ন ধরনের ফাঙ্গিসাইড বা মাইক্রোনিউট্রিয়েন্ট, বিভিন্ন ধরনের জৈব অজৈব পদার্থ একত্রে মিশ্রিত করে ছাদ বাগানে গাছের জন্য তৈরি করা হয় সেই অত্যন্ত দামি মিশ্র খাবার। এই মিশ্র খাবারগুলো প্রতি 2.5 থেকে 3 মাস অন্তর অন্তর আপনার ছাদ বাগানের সমস্ত প্রকার গাছগুলোতে ইনক্লুডেড গোয়াবা ট্রি আপনাকে দিতে হবে। ছাদ বাগানে গাছে সঠিকভাবে সঠিক মাত্রা দিতে হবে। ইতিমধ্যে বর্ষাকাল ছিল, বর্ষাকালে ছাদ বাগানে খাবার প্রয়োগ করার কোনো প্রয়োজন হয় না, কারণ বৃষ্টির জলে প্রচুর পরিমাণ গাছের বৃদ্ধি সহায়ক উপাদানগুলো থাকে। তবে বর্ষাকাল শেষ হয়ে গেছে, ইতিমধ্যে শীতের আমেজ পড়বে এরকম একটা অবস্থা চলে এসেছে, কারণ ইতিমধ্যে সেপ্টেম্বর মাসের একদম প্রথম পর্যায়ে শুরু হয়ে গেছে। তাই কিন্তু শীতের আগে আপনার ছাদ বাগানে খাবার দিয়ে দিতে হবে। কি কি খাবার দেবেন? এই খাবারের মধ্যে আগেই বলেছি মিশ্র খাবার, যে খাবারের মধ্যে সব উপাদানগুলো থাকে। তবে কতটা পরিমাণ দেবেন? দেখুন, আমার ছাদ বাগানের গাছের উচ্চতা আপনারা দেখেছেন এবং গাছের কিন্তু টবের মাটি আপনারা মোটামুটি দেখতে পাচ্ছেন। এই যে গাছের উচ্চতা এবং টবের মাটি, এখানে প্রায় 200 থেকে 300 গ্রাম খাবার দিতে হয়, কারণ বলা হয় যে প্রতি 10 কেজি মাটিতে কিন্তু 100 গ্রাম খাবার দিতে হয়। এছাড়াও গাছের উচ্চতা অনুযায়ী কিন্তু খাবার প্রয়োগ করতে হয় এবং সর্বোপরি গাছে ফল থাকাকালীন কিন্তু খাবারের একটু প্রয়োজন হয় বেশি, তাই খাবারগুলো কিন্তু বেশি মাত্রায় দিতে হয়। তবে 100 থেকে 200 গ্রাম খাবার যখনই আপনি দেবেন তখন কিন্তু গাছের গোড়াতে একটু বিশেষ পদ্ধতিতে খাবার দেবেন। কি পদ্ধতিতে খাবার দেবেন? সেই পদ্ধতি হলো ছাদ বাগানে গাছের মাটিগুলো খুশিয়ে নিয়ে 1 থেকে 2 ইঞ্চি তুলে নিয়ে তারপরে কিন্তু খাবার প্রয়োগ করবেন। ধরুন আপনি এই টবে খাবার প্রয়োগ করবেন, এর আগে আপনাকে যেটা করতে হবে, টবের এই সমস্ত যে ছোট ছোট যে দূর্বা ঘাসগুলো আছে এগুলো কিন্তু একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলতে হবে। এরপরে কি করবেন, এরপরে এই সীমানা বরাবর একদম কিন্তু মাটি 1 থেকে 2 ইঞ্চি তুলে ফেলতে হবে। তুলে ফেলার পরে যে খাবারটা বললাম সেই খাবারটা 100 গ্রাম বা 200 গ্রাম আপনার গাছের উচ্চতা অনুযায়ী আপনি দেবেন। এই খাবারটা কিন্তু মাটির মধ্যে দিয়ে দেবেন, দিয়ে আবার কিন্তু মাটি চাপা দিয়ে দেবেন। এই চাপা দেওয়ার পদ্ধতিকে চাপান সার পদ্ধতি বলা হয়। এবারে মাটিতে যদি রস থাকে, অর্থাৎ মাটি যদি ভিজে থাকে তাহলে জল দেওয়ার দরকার নেই, কিন্তু মাটি যদি শুকনো থাকে তাহলে অবশ্যই অবশ্যই আপনারা জল স্প্রে করে দেবেন, কারণ জল স্প্রে করাটা কিন্তু অত্যন্ত দরকার। এই খাবার দেওয়ার পরে যদি বৃষ্টি হয় তাহলেও কিন্তু খাবারটা ধুয়ে বাইরে চলে যায় না, তাই কিন্তু এটাকে চাপান সার পদ্ধতি বলা হয়। দর্শক শ্রোতা বন্ধুগণ, এই চাপান সার পদ্ধতি প্রয়োগ কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই যখনই খাবার প্রয়োগ করবেন অবশ্যই অবশ্যই খাবার প্রয়োগ করবেন। এবার আসি, পেয়ারা গাছে প্রচুর ফলন নিতে গেলে বিভিন্ন পরিমাণ গাছের পরিচর্যা করতে হয়। পেয়ারা গাছে যদি ন্যাচারাল পদ্ধতিতে প্রচুর পরিমাণ ফুল আসে তাহলে তো কোনো ব্যাপারই নেই। তবে যদি ন্যাচারাল পদ্ধতিতে ফুল না আসে, পেয়ারার দুটো পদ্ধতিতে ফুল আনা যায়। একটি হচ্ছে ডাল বাঁকানো পদ্ধতি, অপরটি হলো বিভিন্ন ধরনের হরমোন প্রয়োগ পদ্ধতি। তো ডাল বাঁকানো পদ্ধতি কি আমি আপনাদের একটু দেখিয়ে দিই। ধরুন এই যে ডালটি, এই ডালটিতে ফুল আসছে না। এই ডালটি কি করবেন, এই মাথাতে কোনো রকম কোনো সুতো বা দড়ি বেঁধে এটাকে কিন্তু বাঁকিয়ে তীরের মতো করে ঠিক এইভাবে কিন্তু গাছের গোড়াতে এভাবে বেঁধে রেখে দেবেন। জাস্ট এমনভাবে একটু দেখে রাখুন, যেন এমনভাবে করবেন গাছ ডালটি না ভেঙে যায়, অর্থাৎ গাছের ডালটি যাতে কোনো প্রকার ক্ষতিগ্রস্ত না হয়। এইভাবে বেঁধে রেখে দেবেন। কতদিন পর্যন্ত বাঁধবেন? যতদিন না পর্যন্ত এখানে কচি পাতা বা ফুল না আসে। আমরা জানি পেয়ারা গাছে কচি পাতা বা ফুল আসে, অবশ্যই অবশ্যই পেয়ারা গাছের তখন কিন্তু ফুল আসে। তাই কিন্তু এই মাথাতে দড়ি দিয়ে কিন্তু এইভাবে বাঁধলে দেখবেন এই যে জায়গাটা যে টান পড়ছে, এই জায়গাটা কষ্ট পেয়ে কিন্তু এখান থেকে ফুল আসবে, এখান থেকে কিন্তু কচি পাতা আসবে। এই পদ্ধতিকে ডাল বাঁকানো পদ্ধতি বলা হয়। এই পদ্ধতিতে বর্তমানে চাষিরা প্রচুর পরিমাণ পেয়ারার ফলন পায়। আপনি যদি আশেপাশে কোনো ছাদ বাগানে বা আশেপাশে কোনো নার্সারিতে বা কোনো পেয়ারা বাগানে আপনি কখনো ভিজিট করেন, আপনি দেখবেন এই ডাল বাঁকানো পদ্ধতি হামেশাই কিন্তু ব্যবহার করা আছে সেই সমস্ত গাছে, যে সমস্ত গাছে প্রচুর পরিমাণ কিন্তু পেয়ারা ফলে। সাধারণত বারুইপুরে, অর্থাৎ আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা পেয়ারা হলো বারুইপুর প্রজাতির পেয়ারা। বারুইপুরে পেয়ারা বাগানগুলো যদি আপনি ভিজিট করেন, আপনারা দেখতে পাবেন এই ডাল বাঁকানো পদ্ধতি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হিসাবে কাজ করে। তবে আগেই বলেছি প্রাকৃতিকভাবে যদি ফুল আসে কোনো দরকার নেই। এবং এছাড়াও আরও একটি পদ্ধতি আছে হরমোন প্রয়োগ পদ্ধতি। গাছে বিভিন্ন প্রকার হরমোন প্রয়োগ করে ফুল আনা হয়। এই ফুলগুলো কিন্তু থেকে ফল নেওয়া হয়, ফলগুলোর পরিচর্যা করা হয়। অর্থাৎ পিজিআর প্রয়োগ করতে হবে। পিজিআর প্রয়োগের মধ্যে আপনি বিভিন্ন ধরনের পিজিআর করতে পারেন। আপনি বিভিন্ন ধরনের পিজিআরের মধ্যে বাজারে সবচেয়ে ভালো পিজিআর বাম্পার 2 বা বুস্টার 2, এই ধরনের পিজিআরগুলো পাওয়া যায়। আপনি প্রয়োগ করবেন, তবে মাত্রা অবশ্যই দেখে নিয়ে কিন্তু প্রয়োগ করবেন। সম্মানীয় দর্শক শ্রোতা বন্ধুরা, ছাদ বাগানে পেয়ারা গাছের বৃদ্ধি হতে কী কী লাগে বা বৃদ্ধির সহায়ক উপাদান হিসাবে কী কী প্রয়োগ করতে হয় সেটা বললাম। এছাড়া পেয়ারা গাছে প্রচুর পরিমাণ ফুল আনানোর পদ্ধতি বললাম এবং পেয়ারা ফলগুলো প্রোটেক্ট করার জন্য আপনারা এই ধরনের কিরি বা পলিথিন দেবেন, নাহলে পেয়ারা ফলগুলোতে পোকা লেগে যাবে। এই পোকা লাগার হাত থেকে বাঁচানোর জন্য আপনারা এই ধরনের পলিথিন ব্যবহার করবেন, তাহলে কিন্তু গাছ সুস্থ স্বাভাবিক থাকবে। আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো তথ্য নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।